আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কাঁচপুর ফার্নিচারের পক্ষ থেকে। আবারও চলে আসলাম ভাইরাল চাকা কর্নার সোফা নিয়ে আপনাদের সামনে। এই কর্নার সোফা যা যা পাবেন একটু দেখাই দিই। একটা 2 সিট, একটা 1 সিট, একটা ম্যাগাজিন বক্স, একটা কর্নার এবং একটা 2 সিট। পাশাপাশি এইখানে একটা মরা আছে খুব চমৎকারভাবে, এবং অপোজিটে কিন্তু আরও একটা মরা পাবেন, এবং সাথে কফি টেবিলের সম্পূর্ণ ফ্রি। কফি টেবিলের সাথেও 4টা মরা আছে। টোটাল 11 জন মানুষ একই সাথে বসতে পারবেন। তো এটা নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Chittagong highway road, Kashpur bus স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, নারায়ণগঞ্জ। তো এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। একটু যদি দেখাই আমি কাছ থেকে, চাকাগুলো কিন্তু করা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, জমিন খোদাই করে আলাদা চাপ করে তারপর লাগানো আছে। এই হাতলে যেভাবে কাজ আছে সেম টু সেম ওই হাতলে কিন্তু একইভাবে কাজ আছে। এবং আমি যদি কর্নারটা দেখাই, কর্নারটা কিন্তু তিনতলা কর্নার, উপরে একতলা, নিচে একতলা, আরও একবার নিচে আরও একতলা, তৃতীয় তলা, এবং নিচে কিন্তু সম্পূর্ণ জমিন খোদাই করে নকশা করে দিয়েছি। এবং সেগুন কাঠের যে ফাইবারটা খুব চমৎকারভাবে কিন্তু সেগুন কাঠের ফাইবারটা প্রতিটা কাঠে কিন্তু বেশি আছে ইনশাল্লাহ। এগুলো কিন্তু সেগুন কাঠের ফাইবারের বৈশিষ্ট্য এইটা। এবং নিচে যে আমরা কারুকাজ দিয়েছি সম্পূর্ণ জমিন খোদাই করে নকশাগুলো করে দিয়েছি। এবং কর্নারটার যে সাথে যে কফি টেবিলটা ফ্রি, এটা কিন্তু সম্পূর্ণ জমিন খোদাই করে নকশাগুলো পাতা নকশা করা আছে ইনশাল্লাহ। চারটা কোনায় পাতা ফুল দেওয়া আছে, মাঝখানে ফুল দেওয়া আছে। সেটা কিন্তু আপনারা কাস্টমাইজ করে যে কালার ভালো না লাগলে অন্য কালার কিন্তু নিতে পারবেন। এটা সুপার সফট ফোম ইউজ করা আছে, এভাবে কিন্তু দেবে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং ব্যাক সাইড কিন্তু ঝর্ণা কাপড়, সিটের কাপড়টা হচ্ছে তুর্কি ভেলভেট কাপড়। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, মাত্র 45,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। 2,000 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন।